আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একটি স্বাস্থ্য সমস্যার বিষয়ে যা এখন প্রায় ঘরে ঘরেই দেখা যায়, আর সেটি হলো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। অনেকে জানেন না যে রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে এটি ভবিষ্যতে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনি রোগের মতো মারাত্মক জটিলতা তৈরি করতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ আমি আপনাদেরকে বলবো উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার ৫টি সহজ উপায়, যেগুলো আপনি প্রতিদিনের জীবনে মেনে চললে আশা করি অনেক বেশি বেনিফিটেড হবেন। তো আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ৫টি সহজ উপায়ের মধ্যে ১ নম্বর হচ্ছে খাবারে অতিরিক্ত লবণ খাওয়া কমাতে হবে, কারণ লবণে থাকা সোডিয়াম রক্তচাপ খুব দ্রুত বাড়িয়ে দেয়। বিশেষ করে যাদের পরিবারে উচ্চ রক্তচাপের ইতিহাস আছে তারা অবশ্যই লবণ নিয়ন্ত্রণ করবেন। অতিরিক্ত আচার, চিপস, ফাস্ট ফুড এসব খাবার অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন। রান্নায় লবণ একটু কম দিবেন এবং কাঁচা লবণ খাওয়া থেকে টোটালি বিরত থাকবেন। ২ নম্বর উপায়টি হচ্ছে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আমরা অনেক সময় ভাজা পোড়া, তেল, চর্বি বা প্রসেসড খাবার খাই, যেগুলো সাধারণত রক্তচাপ বাড়াতে পারে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি, ফল, ডাল, বাদাম, মাছ এগুলো রাখার চেষ্টা করবেন। এছাড়া পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, ডাবের পানি, পালং শাক এগুলোও খেতে পারেন, কারণ এগুলো আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ৩ নম্বর উপায়টি হচ্ছে নিয়মিত শরীরচর্চা করুন। যারা সারাদিন বসে থাকেন বা কোনো ব্যায়াম করেন না, তাদের দেখা যায় রক্তচাপ বাড়ার ঝুঁকি অনেক বেশি থাকে। তাই প্রতিদিন অন্তত ৩০ মিনিট হলেও হাঁটার অভ্যাস করবেন, অথবা সাইক্লিং, যোগ ব্যায়াম বা হালকা যে কোনো এক্সারসাইজও করতে পারেন। মনে রাখবেন, নিয়মিত শরীরচর্চা এটা শুধু রক্তচাপই নয়, আপনার শরীরের সার্বিক স্বাস্থ্যও কিন্তু এটা ভালো রাখবে। ৪ নম্বর উপায়টি হচ্ছে অবশ্যই মানসিক চাপ কমাতে হবে। স্ট্রেস বা মানসিক চাপ হলো উচ্চ রক্তচাপের অন্যতম বড় কারণ। তাই প্রতিদিন কিছু সময় একান্তই নিজের জন্য রাখুন, মেডিটেশন করুন, প্রিয় গান শুনুন বা বই পড়তে পারেন, কিংবা পরিবারের সঙ্গে একান্ত সময় কাটাতে পারেন। এতে আপনার মস্তিষ্ক অনেক শান্ত থাকবে আর আপনার রক্তচাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। এবং সর্বশেষ উপায়টি হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন। ধূমপান এবং অ্যালকোহল এই দুটোই কিন্তু আপনার রক্তচাপ দ্রুত বাড়িয়ে তোলে এবং আপনার হার্টকে অনেক দুর্বল করে দিতে পারে। তাই যদি আপনার ধূমপান বা অ্যালকোহল নেওয়ার অভ্যাস থাকে, তাহলে এখনই সেটা বন্ধ করার চেষ্টা করুন। এটি শুধু আপনার রক্তচাপই নিয়ন্ত্রণ করবে না, বরং সামগ্রিকভাবে আপনার টোটাল হেলথকে, স্বাস্থ্যকে আপনার রক্ষা করবে। তো প্রিয় দর্শক, এগুলোই ছিল মোটামুটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ৫টি সহজ উপায়। এই ৫টি সহজ উপায় আপনি নিয়মিত অনুসরণ করলে আশা করি আপনি সহজে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তবে যদি আপনার রক্তচাপ অনেক বেশি থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং নিয়মিত ঔষধ সেবন করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে, এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।